বিএনপি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ভাইয়ের পক্ষ থেকে এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী এবং তৃষ্ণার্তদের ঠান্ডা পানি এবং খাবার স্যালাইন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাটহাজারী উপজেলা পৌরসভা কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আমরা বিতরণ করছি সুন্দরভাবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের প্রত্যেকটা কর্মকাণ্ডে পাশে থাকবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যুক্ত করেছে হাটহাজারী সরকারি কলেজের মাঠ থেকে ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের পক্ষ থেকে এইচএসসি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ ও তৃষ্ণার্তদের মাঠে ঠান্ডা পানি ও খাবার স্যালাইন বিতরণ করছে। আমরা দেখতে পাচ্ছি, অল্প কিছুক্ষণ, 2-1 মিনিট আগে পরীক্ষা শেষ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের মাঝে খাবার পানি এবং কলম বিতরণ করা হচ্ছে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইয়ের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, হাটহাজারী সরকারি উচ্চ বিদ্যালয় অল্প কিছুক্ষণ আগে এইচএসসি পরীক্ষা বাংলা প্রথম শেষ হয়েছে। এই শেষ হওয়ার পূর্ব মুহূর্তে ওই ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের পক্ষ থেকে খাওয়ার পানি, কলম এগুলো তাৎক্ষণিক আগ মুহূর্তে রেডি করে রেখেছেন, যেন শিক্ষার্থীদের মাঝে খাওয়ার পানি এবং কলম বিতরণ করতে পারেন। আমরা ঠিক আপনাদেরকে দেখানোর জন্য যুক্ত করেছি হাটহাজারী সরকারি কলেজের মাঠ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, শত শত শিক্ষার্থী, পরীক্ষা শেষ হয়েছে এবং পরীক্ষার শেষ মুহূর্তে খাবার পানি এবং কলম বিতরণ কর্মসূচি অলরেডি চলছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অল্প কিছুক্ষণ আগে এইচএসসি পরীক্ষা বাংলা প্রথম পত্র শেষ হয়েছে। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইয়ের উদ্যোগে শিক্ষা সামগ্রী এবং খাবার পানি, কলম বিতরণ কার্যক্রম অনুষ্ঠান কর্মসূচি অলরেডি ইতিমধ্যে চলছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, শত শত শিক্ষার্থী।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচি অংশগ্রহণ হিসেবে ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের পক্ষ থেকে এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ ও তৃষ্ণার্তদের খাবার পানি এবং কলম বিতরণ কর্মসূচি ইতিমধ্যে চলছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। ভাইয়া, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো, ভালো।